আমার বাংলা অ্যাকাডেমি থেকে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে নেট সেট বাংলা অ্যাপটি। এটি মূলত নেট সেটের মক টেস্টের অ্যাপ। অ্যাপটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। কিন্তু প্রশ্ন, অ্যাপটি ডাউনলোড করবে কেন? আমার বাংলা অ্যাকাডেমি সমস্ত নেট সেট পরীক্ষার্থীদের কথা ভেবে ফ্রি মক টেস্টের সুবিধা রেখেছে এই অ্যাপে। এখানে তোমরা শুধুমাত্র অ্যাপটি ডাউনলোড করেই মক টেস্ট দিতে পারবে, কোনো রকম লগ ইনের ঝামেলা নেই। অ্যাপে একাধিক ফ্রি মকটেস্ট আপলোড করা আছে এবং পরবর্তীকালে আরও প্রশ্নের সেট আপলোড করার কাজ চলছে। এছাড়া আমার বাংলার নেট সেট বাংলা অ্যাপে পেয়ে যাবে নেট সেট বাংলার বিগত বছরের প্রশ্নপত্রগুলো উত্তর সহ। শুধু তাই নয়, বিগত বছরের প্রশ্নগুলোর উত্তর দেখার সুবিধা যেমন পাবে, প্রশ্নগুলো থেকে মক টেস্ট দিয়ে প্র্যাকটিস করারও সুবিধা পাবে। প্রতিটা নেট বা সেট পরীক্ষার আগে বিগত বছরের প্রশ্ন থেকে মক টেস্ট দিয়ে প্র্যাকটিস করা ছাত্রছাত্রীদের জন্য কতটা প্রয়োজনীয় তা বলার অপেক্ষা রাখে না। শুধু কি বাংলা না, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বাংলা নেট সেট অ্যাপে পেপার 1 অর্থাৎ জেনারেল পেপারেরও বিগত বছরের প্রশ্নপত্র রাখা হয়েছে এবং এখানেও থাকছে প্রশ্নের উত্তর দেখার পাশাপাশি মক টেস্ট দিয়ে প্র্যাকটিস করার সুবিধা। আর নোট বানানোর থেকে সময় বাঁচিয়ে নেট সেট বাংলার প্রস্তুতিকে এতদিন ধরে সহজ করে এসেছে আমার বাংলার যে সমস্ত পিডিএফগুলি, তার লিস্টও থাকছে নেট সেট বাংলা অ্যাপে। পিডিএফ কিনতে আগ্রহী হলে তবেই পাশের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করবে। আচ্ছা, নেট সেট বাংলা অ্যাপে আর পাবে প্রিমিয়াম মক টেস্ট। এখানে লগ ইন করতে হলে 500 টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য যোগাযোগ করতে হবে আমার বাংলার হোয়াটসঅ্যাপে। অ্যাপের হোয়াটসঅ্যাপ সাপোর্ট থেকে সরাসরি চলে যেতে পারবে আমার বাংলার হোয়াটসঅ্যাপে। কিন্তু কেন নেবে এই premium mock test? Premium mock test মূলত আমরা আপডেটেড নেট প্যাটার্ন ফলো করে প্রশ্ন করার চেষ্টা করি। মানে এইবারের নেট পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে চলেছে, কোন ইউনিট থেকে কোন বিষয়কে গুরুত্ব দেওয়া হবে, কোন প্রশ্নগুলোর সম্ভাবনা বেশি, সেগুলোই রিসার্চ করে রাখার চেষ্টা করা হয় মক টেস্টগুলোতে। এর ফলেই ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে বেশিরভাগ প্রশ্ন প্যাটার্ন চেনা পায়। আর এই কারণেই আমার বাংলার মক টেস্ট ছাত্রছাত্রীদের কাছে এত জনপ্রিয়।
তবে অ্যাপে এর সঙ্গে থাকছে র্যাঙ্ক, যেখানে ছাত্রছাত্রীরা অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করে নিজের মূল্যায়নও করতে পারবে। প্রস্তুতি আরও কতটা দরকার সেই বিশ্লেষণ নিজেরাই করতে পারবে। এবং অবশ্যই সমস্ত মক টেস্ট ছাত্রছাত্রীরা একাধিকবার নিজেদের সময় মতো দেবার সুযোগ পাবে। তাহলে আর দেরি কেন? এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও নেট সেট বাংলা অ্যাপ। অ্যাপটি ডাউনলোড করতে তোমার অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে যাও, নেট সেট বাংলা লিখে সার্চ করো, আমার বাংলার লোগো দেখে ডাউনলোড করে নাও, তারপর নিজের প্রস্তুতি শুরু করে দাও। আর হ্যাঁ, বাংলার নেট সেট প্রস্তুতিতে আমার বাংলার এই প্রয়াস তোমাদের কেমন লেগেছে রিভিউতে জানাতে ভুলো না।